আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন আমি কোথায় এসে পড়েছি, মতিঝিল হলিডে মার্কেটে। দেখেন সুন্দর সুন্দর স্বর্ণের কালেকশন, দেখেন দেখে মনে হয় অরিজিনাল। তারপরে দেখেন বিভিন্ন ধরনের ছোটো বড় অনেক চশমা দেখেন। তো বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজকে একটি নতুন শপিং ব্লগ নিয়ে আসলাম। তো বন্ধুরা, এটা হলো মতিঝিল হলিডে মার্কেট। এখানে দেখেন বিভিন্ন ধরনের জুতা আছে, দেখেন ছোট বড়দের সকলের আছে। এক একটা জুতার মনে করেন প্রাইস 250 থেকে 300 টাকা। তো বন্ধুরা, আপনারা চয়েস মতো নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই দেখেন বন্ধুরা, এই জুতাটা দেখেন কত সুন্দর দেখাইতেছে, দেখেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা চয়েস মতো নিতে পারবেন। অনেক অনেক সুন্দর জুতো আছে। তো মানে সাশ্রয় দাম অত বেশি না, দেখেন আরও অনেক কালেকশন আছে। তো বন্ধুরা, আমি আপনাদের দেখাইতেছি, এই দেখেন এটা হলো ছোটদের কালেকশন। দেখেন এটি যদি আপনি শোরুমে কিনতে যান মিনিমাম 500-1000 টাকা লাগবে। এখানে আপনি 300, 350 টাকা পেতে পারেন। তারপরে বন্ধু দেখেন, এই দেখেন এই কেসটা দেখেন কত সুন্দর দেখাইতেছে। আপনি এখানে অনেক মানে যেগুলো শোরুমে অনেক দাম, এখানে আপনি কম দামে পাবেন। তো এই দেখেন এটা আপনি অনেক সুন্দর দেখেন, বন্ধুদের জন্য নিতে পারেন অথবা যারা ওয়াইফ আছে ওয়াইফদের জন্য নিতে পারেন। তবে এখানে আমি কাপড় মার্কেটে গেলাম, দেখেন এখানে অনেক অনেক বোরকা আছে, তারপরে বিভিন্ন ধরনের থ্রি পিস আছে। দেখেন কি সুন্দর কাজ করা থ্রি পিস। এই দেখেন আপনারা বন্ধুরা এখানে চেক করে নেবেন, অনেক সময় কিছু ইয়া থাকতে পারে কাপড়ের। তো বেশিরভাগই মানে কাপড় একদম ভালো কাপড়, আপনারা দেখে শুনে নেবেন। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই বন্ধুরা লাইক দিয়ে শুরু করেন। এই দেখেন এটা হাত করা, হাতের কাজ করা, অনেক সুন্দর জামাটা।
এই যে আরেকটি সুন্দর একটি জামা দেখেন। আমার কাছে সবগুলোই ভালো লাগছে বন্ধুরা। দেখেন এখানে আপনারা আসলে আপনাদের অনেক ভালো লাগবে, মানে আপনি ঘুরে শেষ করতে পারবেন না এত বড় জায়গা নিয়ে, মানে এই মতিঝিল হলিডে মার্কেট। এই দেখেন এই বোরকার বিভিন্ন বোরকার কালেকশন আছে, আরও আরও সুন্দর সুন্দর বোরকা আছে। তো বন্ধুরা বিভিন্ন বিভিন্ন অনেক সুন্দর সুন্দর কালার জামা আছে, তা আপনারা পছন্দ করে নিতে পারবেন, সবই মন চাইবে নিতে, ঠিক আছে বন্ধুরা। দেখেন তা আমি যখন আসছিলাম মার্কেট তখন সন্ধ্যা হয়ে গেছিলো। এটা হলো রাতের সিনারি বন্ধুরা দেখেন। তো অনেকে নিতেছে যার যার পছন্দ করুন। এই দেখেন এই যে আরেকটা বোরকা। তো বন্ধুরা যারা আমার সাথে এতক্ষণ পর্যন্ত আছেন বন্ধুরা, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন। এই যে সুন্দর সুন্দর পর্দা দেখেন, 150 থেকে 300 টাকা এরকম পর্দা আছে এখানে। তো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে বন্ধুরা, তা আপনারা নিতে পারেন ইচ্ছা করে। এখানে যে আসবে তার অনেক ভালো লাগবে। আমার কাছে সবগুলাই পর্দা ভালো লাগছে। আর এখানে বাচ্চাদের দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে এটা মনে করেন দেড় বছর থেকে 2 বছরের বাচ্চাদের 50 টাকা পিস থেকে 60 টাকা পিসের মধ্যে আছে প্যান্ট, এক একটা এক এক রকমের প্রাইস। আর এগুলো হলো টুকরো কাপড়, অনেক সুন্দর সুন্দর টুকরো কাপড় আছে, তা আপনারা নিতে পারেন। এখানে এক একটা দাম 100 টাকা এরকম, মানে এক একটা এক এক রকমের দাম। তাই বিভিন্ন অনেক রকমের টুকরো কাপড় দেখেন। বাচ্চাদের টি শার্ট আছে অনেক সুন্দর সুন্দর।
টি শার্টগুলো মানে সাশ্রয়ী দামে কিনতে পারবেন। আসলে মতিঝিল হলিডে মার্কেট অনেক সুন্দর, না আসলে বোঝা যায় না। তা আমি আসলাম, আমার কাছে অনেক ভালো লাগলো। তো বন্ধুরা আপনারা আসবেন এখানে মতিঝিল হলিডে মার্কেট। একমাত্র শুক্রবার হয়, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। শুধু শুক্রবার বন্ধুরা মনে রাখবেন, শুক্রবার খোলা থাকে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। এখানে এই দেখেন ব্যাগ পাওয়া গেছে। আর এই যে আরেকটি দোকানে গেলাম, মানে শেষ নেই কাপড়ের। আর এখানে সুন্দর সুন্দর দেখেন ওয়ান পিস, আমার কাছে সবই ভালো লাগছে। দেখেন কি সুন্দর সুন্দর কালার, মন চায় আপনার আপার জন্য সবই নিয়ে যাই। এই জাবেরও দেখতেছে, দেখেন দেখেন সুন্দর সুন্দর কালার। এগুলোর এক একটা প্রাইস 500 থেকে 550 টাকা দাম। আর এখানে দেখেন আমাদের সাইজের প্যান্ট, মানে বড়দের সাইজের প্যান্ট এখানে আছে, গ্যাবার্ডিন প্যান্ট বিভিন্ন কালারের আছে। তো দেখেন কালারগুলো কত সুন্দর, দেখেন যাবেরও তো পছন্দ হয়ে গেছে। তাই বন্ধুরা দেখেন তো জাবের অনেক পছন্দ। এখানে একটি চাদরের দোকান আসলাম। তো বন্ধুরা দেখেন কি সুন্দর সুন্দর চাদর। যদি বন্ধুরা চাদর কিনেন তাহলে এখানে চাদর কিনলে 350 টাকা লাগবে, আর চাদর সব মানে সেট কিনলে 450 টাকা এরকম লাগবে। তো সুন্দর সুন্দর দেখেন চাদরগুলা, মানে এখানে আসলে মানে সব কিছুই ভালো লাগবে। দেখেন তা চাদরগুলো আমার অনেক পছন্দ হয়েছে। দেখেন এই দেখেন এই চাদরটা দেখেন কত সুন্দর, নাইস কালার। আর এখানে দেখেন একটি ব্যাগের দোকান, এখানে বিভিন্ন ধরনের ব্যাগ আছে, পার্স, মোবাইল রাখার ব্যাগ, মানে লেডিস ব্যাগ সব এগুলা দেখেন। তা আমি একটি মোবাইল ব্যাগ দেখার জন্য চেষ্টা করতেছি। এই যে একটি মোবাইল ব্যাগ, বিভিন্ন কালারের ব্যাগ দেখেন, এই যে এই ব্যাগটা দেখেন কত সুন্দর। এগুলা যদি মানে কোনো মানে শোরুম থেকে কিনতে চান আপনার 1000 টাকা এরকম দাম পড়বে, কিন্তু আপনি এখান থেকে কিনতে গেলে 500 থেকে 550 টাকা কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইনের ব্যাগ আছে। এই যে আরেকটি দোকান আসলাম, এখানে বিভিন্ন ধরনের মানে চামচ, ছুরি, মানে একজন হাউস ওয়াইফের যা যা দরকার এখানে সব কিছুই আছে। দেখেন কয়েল দানি শুরু করে এই যে এইগুলো দেখেন, পিতলের চামচ, কি সুন্দর সুন্দর কালার। তারপর আপনার চামচ, তারপরে আর বন্ধুরা দেখেন এখানে সুন্দর সুন্দর পুঁতির মালা দেখেন কি সুন্দর, দেখি মন জুড়ে। অনেক সুন্দর সুন্দর পুঁতির মালা দেখেন, মনে হয় ডায়মন্ডের তৈরি এরকম মনে হইতাছে। তো বন্ধুরা, আমার যদি ভয়েসে কোনো সমস্যা হয়ে থাকে, ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।